বাংলাদেশ এশিয়ান কাপের বাছাই পর্বে সব মিলিয়ে ছয়টা ম্যাচ খেলবে ইন্ডিয়া হংকং এবং সিঙ্গাপুরের বিপক্ষে দুটো করে হোম অ্যান্ড পদ্ধতিতে এবং এর ভেতরে একটা ম্যাচ আমরা শিলং এর মাটিতে খেলে ফেলেছি ভারতের বিপক্ষে যে ম্যাচটা আমরা ড্র করেছি কিন্তু আমাদের জেতা উচিত ছিল পূর্ণ পয়েন্ট আমাদের পাওয়া উচিত ছিল তাহলে আমরা গ্রুপ সি তে খুব ভালো অবস্থানে আসলে থাকতাম আমাদের নেক্সট ম্যাচ জুনের দশ তারিখে দেশের মাটিতে সিঙ্গাপুরের বিপক্ষে সিঙ্গাপুর ফিফা র্যাঙ্কিংয়ে একশো ষাটে অবস্থান করছে বাংলাদেশের অবস্থানে একশো পঁচাশি অর্থাৎ পঁচিশ ধাপ এগিয়ে থাকা একটা দলের বিপক্ষে আমরা ঘরের মাটিতে আসলে খেলবো তবে সিঙ্গাপুরকে হারানো খুবই সম্ভব কেন কারণে সম্ভব কারণ নেপাল কদিন আগে এই সিঙ্গাপুরকে এক শূন্য গোলে হারিয়েছে নেপাল যদি সিঙ্গাপুরকে হারাতে পারে তাহলে বাংলাদেশ আসলে কেন হারাতে পারবে না কিন্তু হারাতে গেলে ম্যাচ জিততে গেলে গোল করতে হবে এখন বাংলাদেশ তো গোল করায় ভুগেছে এবং স্ট্রাইকারদের করুণ পারফরমেন্স আমরা দেখেছি শিলং মাটিতে ভারতের বিপক্ষে এখন সেই ক্ষেত্রে এই যে এই দুমাস দুমাসের ভেতরে কি আমাদের স্ট্রাইকারদের গুণগত মান আকাশ পাতাল পার্থক্য হয়ে যাবে সেটা তো আসলে মনে হয় না জনি যদি খেলতে নামে হৃদয় যদি খেলতে নামে কিংবা ইমন যদি খেলতে নামে তাদের ফিনিশিং দুর্বলতা ডেফিনেটলি থাকবে কারণ এই দুই মাসের ভেতরে রাতারাতি আসলে আকাশ পাতাল ডেফিনেটলি হতে পারে তারা ভীষণ রকম প্রতিভাবান ফুটবলার কিন্তু তাদের স্কিল নেক্সট লেভেলে নিতে একটু সময়ের প্রয়োজন তখন গিয়ে তারা হয়তো তাল মেলাতে পারবে এই ম্যাচটা গুরুত্বপূর্ণ কারণে এটা আমাদের হোম ম্যাচ এবং এই ম্যাচে বাংলাদেশকে জিততে হবে গ্রুপে কোনো ম্যাচ হারা যাবে না এবং অবশ্যই হোম অ্যাডভান্টেজ কাজে লাগিয়ে হোম ক্রাউডের সাপোর্টকে কাজে লাগিয়ে বাংলাদেশকে হোম ম্যাচ গুলো থেকে পূর্ণ পয়েন্ট আদায় করার চেষ্টা ডেফিনেটলি করতে হবে সেই ক্ষেত্রে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ জেতার কোনো বিকল্প বাংলাদেশের নেই জুনের দশ তারিখে সামিত সোম তাকে কিন্তু জুনের ম্যাচে পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ যতটুকু আমি শুনেছি সামিত সোম প্রবাবলি অক্টোবরের ম্যাচে গিয়ে বাংলাদেশ স্কোয়াডে যোগ দিয়ে মাঠে নামতে পারবে কিন্তু জুনের ম্যাচে সামিত সঙ্গে কিন্তু পাওয়ার সম্ভাবনা খুবই খুবই ক্ষীণ সেই ক্ষেত্রে যে স্কোয়াডটা আমাদের আছে সেই স্কোয়াডই আসলে খেলবে তো সেই জায়গাটাতে স্ট্রাইকারের যে ক্রাইসিস অ্যান্ড ঘাটতি সেটা কিন্তু থাকছে সেই ঘাটতিটা পূরণ তো করতে পারে ফাহমিদুল ইসলাম তার পক্ষে সেটা পূরণ করা আসলে সম্ভব কারণ তায়েফে অনুশীলনে তিনি তার স্কিল দেখিয়েছেন কোচ খুশি ছিল একটা ওয়ার্ম আপ ম্যাচ বা প্র্যাকটিস ম্যাচ হোয়াট ইট ওয়াজ তিনি খেলেছেন যেখানে তিনি গোল করেছেন একাধিক গোল করেছেন সবাই তাকে নিয়ে উচ্ছ্বসিত ছিল এবং তার গতি রয়েছে এবং ফিনিশিং ক্যাপাবিলিটি তুলনামূলক ব্যারার কিন্তু হাভিয়ার কাব্রেরা তাকে বিবেচনা করছেন আন্ডার টোয়েন্টি থ্রি টিমের জন্য কোচের বিবেচনায় তিনি রয়েছেন কিন্তু সেটা আন্ডার টোয়েন্টি থ্রি টিমের জন্য এফসির যে আন্ডার টোয়েন্টি থ্রি টুর্নামেন্ট বাংলাদেশ খেলবে সেখানে যে স্কোয়াড রেডি হবে সেই স্কোয়াডে তিনি ফামিদুলকে চিন্তা করছেন কিন্তু আমার মনে হয় যে জুনের ম্যাচে ফামিদুলকে ন্যাশনাল টিমে আসলে বিবেচনা করা উচিত কারণ এমন যদি হতো যে স্বামী সোম চলে এসছেন এবং আরও দু একজন স্ট্রাইকারকে পাওয়া গেছে তাহলে হয়তো বা চিন্তা করা যেত ফামিদুল ঊনদ্বোধ তেইশ থেকে উঠে আসুক এখন বাংলাদেশ ফুটবল ফেডারেশন যে ওপেন ট্রায়ালটা অ্যারেঞ্জ করতে যাচ্ছে ৩৫ জন সব মিলিয়ে ছত্রিশ জন ফুটবলার এই ট্রায়ালে অংশ নেবে সেটা কিন্তু জুনের শেষ সপ্তাহ নাগাদ আর বাংলাদেশের ম্যাচ হচ্ছে জুনের দশ তারিখে তার মানে যে স্কোয়াড আসলে ভারতের বিপক্ষে খেলেছে সেই সেই স্কোয়াডই রাখতে হচ্ছে এখানে কারেকশনের সুযোগ খুবই কম আবিয়ার কাপড়েরা এবং বাফুফের সেই জায়গাতে চান্স হই একটাই ফাহমিদুলকে ইনক্লুড করা সেটা আসলে সম্ভব তো সেই ক্ষেত্রে একেই স্ট্রাইকারের যেহেতু ক্রাইসিস আছে আমাদের স্ট্রাইকাররা গোল খরায় ভোগে এবং তারা চাপে থাকে নার্ভাস থাকে তো সেই জায়গাটাতে ফাহমিদুলকে ন্যাশনাল টিমেই খেলে দেওয়া উচিত অন্তত এই জুনের দশ তারিখের ম্যাচে কারণ সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ যদি হেরে বসে কিংবা যদি জিততে না পারে তাহলে আসলে এশিয়ান কাপের মূল পর্বে কোয়ালিফাই করা বাংলাদেশের জন্য কঠিন হয়ে যাবে তাহলে চান্স কেন নেওয়া কি কারণে নেওয়া সে কারণেই ফাহমিদুলকে এই মুহূর্তে অনুদ্ধ তেইশে বিবেচনা না করে জাতীয় দলে বিবেচনা করা উচিত বলে আমার কাছে মনে হয় আপনার কি মনে হয় জানাবেন ইউটিউব ইন্টারগ্রাম লিখতে আসে যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাঙ্কস ফর ওয়াচিং